আমাদের একজন বাদশা ছিলেন, বাদশা হারুনুর রশিদ, আব্বাসীয় খেলাফতের একজন যেরকম প্রভাবশালী দুনিয়ার দিকে, ঠিক অপর দিকে আখেরাতের দিকেও প্রভাবশালী বাদশা ছিলেন, বুজুর্গ বাদশা ছিলেন। এখন তো রাজা বাদশা বুজুর্গ পাওয়া যায় না, না রাজা বাদশা মেম্বার চেয়ারম্যানে পাওয়া যায় না, তার রাজা বাদশা তো পরের মাসালা, রাজা বাদশা তো পরের মাসালা। এই হারুনুর রশিদ অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিল। কত বড় আল্লাহওয়ালা ছিল! উনি একবার ইচ্ছা করলেন যে আমি কত বিশাল এক রাজ্যের মালিক, প্রায় পৃথিবীর অর্ধেক, প্রায় আব্বাসীয় খেলাফত, প্রায় মুসলিম জাহানের পুরা মুসলিম জাহান শাসন করছেন, মানে পৃথিবীর প্রায় কাছাকাছি অর্ধেকে। চিন্তা করলেন যে আমি কত জায়গায় কত মসজিদ বানাই, অথচ আমার এলাকায় একটা মসজিদ আমি বানাইলাম না, আমি একটা মসজিদ বানাই। উনি ঘোষণা দিলেন যে আমার এলাকায় একটা মসজিদ বানাবো, এটা সম্পূর্ণ আমার নিজের অর্থায়নে বানাবো, কোনো রাজকোষাগার থেকেও নেওয়া হবে না, কারো দান সৎকাও নেওয়া হবে না, সব আমার নিজের টাকা থেকে আমি বানাবো। যেই কথা সেই কাজ। খুব কি বলে নজরদারির সহিত, যাতে কেউ একটা কিছু না দিতে পারে, এইভাবে নজরদারির সহিত উনি একটা মসজিদ নির্মাণ করলেন। মসজিদ নির্মাণের করার পর মসজিদ উদ্বোধন হইল, মসজিদে নামাজও শুরু হয়ে গেল। কয়েকদিন চলার পরে হযরত বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখতেছেন যে ফেরেশতারা বাদশাহ হারুনুর রশিদকে ডাকতেছে যে চলো তোমাকে জান্নাত দেখায় নিয়ে এসে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বাদশাকে ডাকতেছে যে চলো তোমাকে জান্নাত দেখায় নিয়ে এসে। হারুনুর রশিদ বললেন কিসের জান্নাত? বললেন এই যে তুমি একটা মসজিদ বানাইছো, এটার বিনিময়ে আল্লাহ তোমার জন্য একটা জান্নাতে ঘর বানাইছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহি বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ বানায় বানাল্লাহি, আল্লাহ তার জন্য ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর বানায়। সুবহানাল্লাহ। তাই সেই ঘরটা দেখবা না, চলো যাই দেখে আসি। স্বপ্নে দেখতেছে। তারপর হারুনুর রশিদ বললেন ঠিক আছে চলো। ওনাকে নিয়ে এক জায়গায় ছেড়ে দিলেন, বললে ওই যে সামনে প্রেশারটা দেখা যায় এটা তোমার। উনি দরজার সামনে যে দেখতেছে নাম লেখা হারুনুর রশিদ, বাদশা হারুনুর রশিদ, গেটের সামনে বড় করে নেম প্লেট লাগানো, আবার নিচে ছোট ছোট অক্ষরে লেখা এটা মসজিদ বানানোর যে তুমি যে পুরস্কার পাইটা সেইটা। এইভাবেই তো পুরস্কার দেয় নাকি? পুরস্কার তো কম বেশি আমরা পাইছি পড়ালেখার জীবনে, দেখছেন না প্রথম নাম থাকে, আবার কি জন্য পাইলেন, কয় নম্বর পুরস্কার এটাও লেখা থাকে। হারুনুর রশিদেরও জান্নাতে একই অবস্থা। হারুনুর রশিদ ভিতরে ঢুকলেন, ঘুরে ফিরে খুব ভালো লাগছে, জান্নাতের বাড়ি ঘর তো জান্নাতেরই, ভালো লাগারই বিষয়। উনি বের হইলেন, বের হয়ে দেখতেছে অপোজিটে আরো একটা বিল্ডিং।
একই রকম। ওনার তো এবার মাথা মাথা ঠিক নাই যে ওইটাও কি আমার, আল্লাহ এত দিছে আমারে। উনি তো খুশি, উনি দৌড় দিয়ে ওইটার মধ্যেও ঢুকতে গেছে। ওটার সামনে যায় বলতেছে দারোয়ানকে যেটা খুলো আমি ঢুকবো। তো দারোয়ান বলতেছে এটা তো তোমার না, তোমারটা তো তুমি ঘুরে আইছো, এটা তোমার না, ঢুকা যাবে না। বলতেছে কি জন্য আমার না? ওই যে ওইটা আর এটা তো একই, দুইটা এক মানে আমার। দারোয়ান বলতেছে উপরে দেখো, নাম দেখো। তো উনি নাম দেখছেন যে আহমদ বিন মুসা নাম লেখা, তার নামের নিচেও লেখা মসজিদ নির্মাণে সহযোগিতা করা। সুবহানাল্লাহ। আহমদ বিন মুসা। বাদশাহ হারুন রশিদ স্বপ্ন ভেঙ্গে গেছে। উনি তো টেনশন যে একই রকম মসজিদ, আমিও যেই মসজিদ বানাইছি সেই মসজিদের জন্য আমি পুরস্কার পাইলাম, আবার একই মসজিদের জন্য আরো একজন পুরস্কার পাইলো, তাহলে টাকা কে দিল? আমি তো কারো টাকা নেইনি, আমি তো কারো টাকা নেইনি। বাদশাহ হারুন রশিদ পৌরসভা ডাকলেন, রাজসভা ডাকলেন, এবং যারা যারা কাজ করছেন রাজমিস্ত্রি এবং অন্যান্য লেবার যারাই ছিলেন সবাইকে ডাকাইলেন। ডাকাই বলতেছে যে তোমাদের মধ্যে কেউ কি এই মসজিদে কোনো দান সৎকার গোপনে করছো? কেউ কোনো হাত তোলে না। এবার বাদশাহ হারুন রশিদ সরাসরি নাম বললেন যে তোমাদের মধ্যে আহমদ বিন মুসা কি? তখনকার মানুষ তো সত্যবাদী ছিল, আমাদের মতো এত মিথ্যাবাদী ছিল না। তখন একজন হাত তুললেন যে আমি আহমদ বিন মুসা। বলতেছে, উনি দাঁড়ায় বলতেছে যে আমিরুল মুমিনিন, আমাকে মাফ করে দেন, আমি আপনার কথার অবাধ্য হয়ে মসজিদে দান করছি। আপনি তো ঘোষণা দিয়েছিলেন মসজিদে দান না করতে, তারপরে আমি করছি, আমাকে মাফ করে দেন। বলতেছে মাফ তো পরে, তুমি আগে আমার বুকে আসো। বুকে জড়াই ধরে বললেন যে তুমি কি করছো আমার একটু বলো তো। এবার আহমদ বিন মুসা ওই লোকটা বলতেছে যে আমিরুল মুমিনিন, আপনি তো ঘোষণা করে দিছেন যে এইখান থেকে এক টাকাও বাহির থেকে নিবেন না, একটা ইট বালু কিচ্ছু নিবেন না, তারপরেও আমি আমার বাসায় কিছু ইটের খোয়া ছিল, ইটের কিছু খোয়া। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলে তুমি কিনছো? বলতেছে না কিনি নেই, আমার বাড়ি বানাইছি, বাড়ি বানানোর পরে কিছু ইটের খোয়া বেশি হয়েছিল, ওই ইটগুলা আমি রাত্রে আইনে আপনার ইটের লগে মিশিয়ে দিছি। তখন বাদশা হারুন রশিদ চিন্তা করলেন যে আল্লাহ শুধু ইটের কিছু খোয়া মিশানোর জন্য এত বড় একটা জান্নাত ওকেও দিল, তাহলে ও যদি আমার মতো এরকম ধন সম্পদ আলা হইতো, ওকে তো আল্লাহ আমার চাইতে বড় জান্নাত দিত। বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি মসজিদ বানানো কিসের কাজ? সবের কাজ। এই জন্য আমরা কি করব, প্রত্যেকের বাড়ি বাড়ির সামনে মসজিদ একটা উঠিয়ে নিব।
হ্যাঁ, মসজিদ বানানো ভালো কাজ না? তাহলে বাড়ি বাড়ির সামনে মসজিদ উঠান যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এক হাদিস বলছেন যে কিয়ামতের আগ দিয়ে ঘন ঘন মসজিদ হবে, নামাজিও হবে, বাকি নামাজের মধ্যে একিন থাকবে না, নামাজের মধ্যে মনোযোগী থাকবে না। আমাদের সমাজগুলো এখন এই অবস্থা। নামাজি হয় আলহামদুলিল্লাহ মোটামুটি, কিন্তু নামাজের মধ্যে কি মাসলা, নামাজ কিভাবে পড়তে হয়, কোন সূরা পড়তে হয়, কোন সূরের পরে কোন সূরা, সালাম কিভাবে পড়ে, ইমামের আগে দাঁড়ানো না বসা, এইগুলার কোনো বালাই আমাদের মধ্যে নেই। কিন্তু নামাজি আমরা ঠিকই। তো যে কথার জন্য ঘটনা বললাম যে মসজিদে সামান্যতম দান করলে একজন মসজিদ যে করছে তারও যে পুরস্কার, যে সামান্য একটু দের সহযোগিতা করলো তারও একই পুরস্কার, যদি দিল পরিষ্কার থাকে, যদি দিল পরিষ্কার থাকে। তাহলে আমাদের বিষয়টা চিন্তা করেন, আমাদের কি অবস্থা। আমরা মসজিদে কি দান করি? সপ্তাহে 10 টাকা, সপ্তাহে 10 টাকা, ছোট করতেছি না, রাগ হয় না, বোঝানোর ক্ষেত্রে বলতেছি, সপ্তাহে 10 টাকা। অথচ 7 দিনে যদি 10 টাকা করে জমাই তাহলে সপ্তাহে 70 টাকা হওয়ার কথা ছিল। চার দোকানে একবেলা বসলে 20 টাকার কমে উঠা যায়। তাহলে একজনকে খাওয়াইলে যেহেতু 20 টাকা, আমার কথা আমার চা না খাওয়াই 20 টাকা মসজিদে দিয়ে দিয়ে, তার চেয়ে বেশি সব কোথায় দিলে? মসজিদে দিলে। এই জন্য ভাই মসজিদের দান সৎকার ব্যাপারে কৃপণতা না করা।